প্রথম প্রতিশ্রুতির দ্বিতীয় পরিচ্ছেদ আপনাদের সামনে তুলে ধরছি। গঞ্জে মেলায় যেমন লোক দল বেঁধে পাঁচ পেয়ে গরু দেখতে ছোটে, তেমনি করে দেশের সমস্ত লোক আসতে লাগলো রামকালীকে দেখতে। রামকালী মনে মনে বিব্রত হলেও সকলকে যথোচিত মান্য করল এবং বয়োজ্যেষ্ঠ সকলকে এক জোড়া করে ধুতি ও নগদ টাকা দিয়ে প্রণাম করল। ঘরে ঘরে সবাই বলাবলি করতে লাগলো, উফ, কি উঁচু নজরটাই হয়ে এসেছে। অনেকে নিজের নিজের চিরদিন বাড়ি বসে থাকা ছেলেগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে নিঃশ্বাস ফেলল। তবু কিছুদিন একটু জাতে ঠেলা জাতে ঠেলা হয়ে থাকতে হয়েছিল বৈকি রামকালীকে। বারবাড়িতে সুতো খেত, বাড়ির ছোট ছেলেপুলে দৈবাত কেউ রামকালীকে ছুঁয়ে ফেললে তাকে কাপড় ছাড়ানো হতো। কিন্তু রামকালী একদিন গ্রামকর্তাকে ডেকে সালিশ মানল। এটা কেন হবে? একটি দিনের জন্য সে বৈদ্যের অন্ন গ্রহণ করেননি, একদিনের জন্য কোনো অনাচার করেননি, শুধু শুধু পতিত হয়ে থাকতে হবে কেন তাকে? গ্রামকর্তারা মাথা চুলকে হে হে করতে লাগলেন, স্পষ্ট কিছু বলতে পারলেন না, কারণ ছড়াটা নাকি রাজবৈদ্য গোবিন্দ গুপ্তের সমস্ত বিদ্যে আর সমস্ত টাকা হাতিয়ে নিয়ে এসেছে। তাছাড়া ছড়ার হাতটাও দরাজ। শোনা যাচ্ছে শিগগিরই পুষ্করিণী প্রতিষ্ঠা করবে। কর্তাদের হেই হেই করার অবসরে রামকালী নিজের বক্তব্য ব্যক্ত করল। দেখুন, আমার গরুর ওষুধ ডেকে কথা কয়, আমি তার কিছু কিঞ্চিত আশীর্বাদও তো পেয়েছি। সে বিদ্যে আমার জন্মভূমির, আমার পাড়াপড়শির, আমার জ্ঞাতি গোত্তরের কাছে লাগুক, এই আমি চাই। তবে যদি আপনারা তা না চান, তাহলে আবার আমাকে গ্রামের বাস উঠিয়ে চলে যেতে হবে। এবার গ্রামকর্তারা হা হা করে উঠলেন। সত্যি তো, কথাটা তো উড়িয়ে দেবার নয়, সকলেরই একদিন না একদিন নিদেন কাল আছে। ওদের হাহার অবসরে রামকালী বললে, এই যে একটি পুকুর কাটবার ইচ্ছে হয়েছে, সেই উপলক্ষে একদিন গ্রাম ভোজন দেব আশা করে বসে আছি, সে আশা তাহলে পূরণ হবে না? এরা আবার দ্বিধাশূন্য হয়ে সে কি সে কি করে উঠলেন।
আর ইত্যবসরে ফেলু বাড়ুজ্জে এক চাল চেলে বসলেন। কি এক সংস্কৃত শ্লোক আওড়ে বললেন হেসে হেসে, জানো তো, উপযুক্ত বয়সে বিবাহ সংস্কার না হলে কন্যা যেমন অরক্ষণীয়া হয়, পুরুষও তেমনি পতিত হয়। রামকালী মাথা নিচু করে বললে, বয়স প্রায় তিরিশ পার হতে চলল, এ বয়সে কে আমাকে কন্যাদান করবে? ফেলু বাড়ুজ্জে বীর দর্পে বলে উঠলেন, আমি করব, এতে আমার ভাইয়েরা আমাকে জাতে ঠেলেন তো ঠেলুন। ফেলু বাড়ুজ্যকে জাতে ঠেলা, জাতের যিনি মাথা। হাহার স্রোত বইতে লাগলো সভায়। আর ফেলুর চালাকি দেখে মনে মনে সবাই নিজেদের গালে মুখে চড়াতে লাগলো, মেয়ে আর কার ঘরে নেই। এরই কিছুদিন পরে ফেলু বাড়ুজ্যের ন বছরের মেয়ে ভুবি বা ভুবনেশ্বরীর সঙ্গে বিয়ে হয়ে গেল রামকালীর। বহুদিন এত ঘটার বিয়ে হয়নি গ্রামে, কারণ রামকালী নাকি নিজে পাঁচ পাঁচশো টাকা লুকিয়ে ওর মা দীনতারিণীর হাতে গুজে দিয়েছিল ঘটা করতে। এই বেহামিটা যথেষ্ট নিন্দনীয় সন্দেহ নেই, কিন্তু ঘটার মাছমন্ডাগুলো অনিন্দনীয় ছিল। অতএব রামকালী পুনশ্চ সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেল। অনুমতি পেলে বাড়ির মধ্যে গিয়ে খাবার, অনুমতি পেল বাড়ির মধ্যে গিয়ে খাবার এবং শোবার। যাক, তারপরও তো কাটলো কতকাল। সেই ভুবি বড় হলো, ঘর বসত হলো, পনেরো ষোলো বছরের ভরা নদী হলো। তারপর তারপর তো সত্যবতী। বুড়ো বয়সের প্রথম সন্তান বলেই হয়তো বাপের কাছে কিছু প্রশ্রয় আছে সত্যবতীর। এবার তৃতীয় পরিচ্ছেদ। দীনতারিণী নিরামিষ ঘরে রান্না করছিলেন। সত্যবতী দাওয়ার নিচের ছাঁচতলার এসে দাঁড়ালো বা ছাঁচতলায় এসে দাঁড়ালো। উঁচু পোতার ঘর, দাওয়ার কিনারাটা সত্যবতীর নাকের কাছাকাছি। পায়ের বুড়ো আঙুলের ওপর সমস্ত দেহভারটা দিয়ে ডিঙ্গি মেরে গলা বাড়িয়ে সত্যবতী তার স্বভাবসিদ্ধ মাজা গলায় ডাক দিল, ও ঠাকুমা। ঠাকুরমা নিরামিষ হেসেলের দাওয়ায় উঠবার অধিকার সত্যবতীর কেন, বাড়ির কারোর নেই। কেবলমাত্র যারা নিরামিষে অধিকারী তাদেরই আছে। মেটে দেওয়ার একপাশে কোণা থেকে খাঁজ কেটে সিঁড়ি বানানো হয়েছে, আর সে সিঁড়ি থেকে পায়ে পায়ে এগিয়ে যাওয়া পথ হয়েছে একেবারে ঘাট বরাবর। দিনতারিণী দিনতারিণীর সেজদা শিবজায়া, দিনতারিণীর দুই ননদ কাশীশ্বরী আর মোক্ষদা, মাত্র এরাই এই পথে পদক্ষেপের অধিকারিণী। ঘোড়া নিয়ে ঘাটে যান এবং স্নান সেরে ঘোড়া ভরে ভিজে কাপড়ে পায়ে পায়ে এসে একেবারে ওই সিঁড়িকটি দিয়ে স্বর্গে উঠে পড়েন। ওই রান্নাঘরের দেওয়ালেই তাদের কাঁচা কাপড় শুকোয়, কারণ রাত্রে তো আর এক ঘরে রান্নার পাট নেই। ঘর নিকানোর কাজেও কিছু আর আচ্ছুতরাও কেউ এসে ঢুকবে না, সে কাজ মোক্ষদার। এটো সকরির ব্যাপারে মোক্ষদা বোধ করি স্বয়ং ভগবানকেও সম্পূর্ণ বিশ্বাস করতে পারেন না, কাজেই সে কাজ নিজের হাতে রাখেন। তাছাড়া মোক্ষদাই বয়সের সবচেয়ে ছোট, অন্যান্যরা সকলেই তার গুরুজন, অতএব সকলের খাওয়ার শেষে তারই ডিউটি। রান্নার দায়িত্ব দিনতারিণীর, মোক্ষদার উপর সে রান্নার বিশুদ্ধতা রক্ষার দায়িত্ব, বাকি দুজন জোগাড়ে। তা অবশ্যই জোগাড়ের কাজটাও কম না, প্রয়োজনটা চারজনের হলেও আয়োজনটা অত্যন্ত দশ জনের মতো হয়। কিন্তু ওসব কথা থাক, আসলে ছেলেপুলের এ উঠোনে পা দেবার হুকুম নেই, কিন্তু সত্যবতীকে কেউ এঁটে উঠতে পারে না। ও যখন তখন এই দাওয়ার নিচে থেকে নাক বাড়িয়ে হাঁক পাড়ে, ও ঠাকুরমা অথবা ও পিস ঠাকুরমা। দিনতারিণী ওর গলা পেয়ে নিজের গলাটা বাড়িয়ে দরজা দিয়ে উকি মেরে বলেন, এই মলজা, এ ছুরি কি দস্যি গো, আবার এসেছিস, বেরো বেরো, ছোট ঠাকুর যে দেখতে পেলে আর রক্ষে রাখবে না। সত্যবতী ঠোঁট উল্টে বলে, ছোট ঠাকুরমার কথা বাদ দাও, তুমি শোনো না একটু। সত্যবতী দিনতারিণীর উপায়ী ছেলের মেয়ে, তাছাড়া সত্যের বিয়ে হয়ে গেছে, কাজেই খুব দূর ছাইটা ওর কপালে জোটে না। তাই ওর আবদারে অগত্যায় দিনতারিণী একটু ডিঙ্গি মেরে দাওয়ায় এসে দাঁড়ালেন। ইশারায় বললেন, কি চাই?
সত্যবতী পিঠের দিকে গোটানো হাতটা ঘুরিয়ে একখানা ছোট মাপের কচি মানপাতা মেলে ধরে চুপি চুপি বলে, একটা জিনিস দাও না। এই মেরেছে, এখন আবার জিনিস কি রে? এখন কি কিছু রান্না হয়েছে? আর হলেও তোর সেজ ঠাকুরমার গোপালের ভোগের আগে আগে দিয়েছি, টের পেলে কুরুক্ষেত্র করবে না। আগে চাইনি, আগে চাইনি, ভালো মন্দ রেঁধে নিজেরাই খেও বাবা, আমাকে এক মুঠো পান্তা ভাত দাও দেখি। পান্তা ভাত? দিনতারিণী আকাশ থেকে পড়লেন, আর সঙ্গে সঙ্গে যেন পাতাল ফুঁড়ে উঠলেন মোক্ষদা। পরনে সপসপে ভিজে থান, কাখে ভরন্ত কলসি। এইটা বোধ করি মোক্ষদার তৃতীয় দফা স্নান। যে কোনো কারণেই হোক, চাল ধুতে কি শাক ধুতে ঘাটে গেলেই মোক্ষদা একবার সবস্ত্র স্নান সেরে নেন। দাওয়ার পৈটে দিয়ে কখন যে উঠে এসেছেন ঠাকুরমা নাতনি কারো চোখে পড়েননি। চোখ পড়ল একেবারে সশরীরীর উপর বা সশরীরীর উপর। দিনতারিণী অপ্রতিভের এক শেষ। সত্যবতী বিরক্ত, আর মোক্ষদা তিনি হাতে নাতে চোর ধরে ফেলা ডিটেকটিভের মতোই উল্লসিত। আবার তুই এখানে? ক্ষণক্ষণে গলায় প্রশ্ন করেন মোক্ষদা। সত্যবতী ঈষৎ আমতা আমতা করে বলে, বারে, আমি কি তোমাদের দাওয়ায় উঠেছি? দাওয়ায় উঠিসনি বলি, সকরি রাস্তা মারিয়ে এসে সেই পায়ে ওই উঠোনে তো পা দিয়েছিস। তুলসী গাছে জল দিতে উঠোনে নামতে হবে না আমাদের? সত্যবতী গোজগোজ করে বলে, নামবার সময় তো দশ ঘড়া জল না ঢেলে নামো না, তবে আবার অত কি? মুখে মুখে চপা করিস নে সত্য, অভ্যেস ভালো কর। মোক্ষদা ঘরটাকে মোক্ষদা ঘোড়াটাকে দুম করে রান্নাঘরের চৌকাঠের অপিটে বসিয়ে ও পিঠে বসিয়ে আঁচল নিংড়ে নিংড়ে পায়ের কাদা ধুতে ধুতে বলেন, বাপের সোহাগে সোহাগে যে একেবারে ধিঙ্গি পথ পেয়ে বসে আছিস, বলি শ্বশুর ঘর করতে হবে না, বরের বাড়ি যেতে হবে না? আর কতদিন ধিঙ্গি নাচ নেচে বেড়াবি? মেরে কেটে আর দুটো চারটে বছর, তারপর গলায় রসুরি দিয়ে টেনে নিয়ে যাবে না? তখন করবিটা কি? হুম? প্রতি কথায় এই পরের ঘরে যাওয়ার বিভীষিকা দেখিয়ে দেখিয়ে জব্দ করার চেষ্টাটা দুচক্ষের বিষ সত্যবতীর। বরং তাকে ওরা ধরে দুঘা মারুক সহ্য হবে, কিন্তু ওই পরের ঘরের খটা সয় না। অথচ ওইটাই যেন এদের প্রধান ব্রহ্মাস্ত্র। সত্যবতী তাই বিরক্তভাবে বলে, করবো আবার কি? কি আর করবি? উঠতে বসতে সাউরির টোনা খাবি? ওই পটলা ঘোষালের ভাইপো বউটার মতন টোনা খেতে খেতে গালে কাল সিটে পড়ে যাবে।
সত্যবতী বয়স ছাড়া ভঙ্গিতে ঝঙ্কার দিয়ে বলে ওঠে, সৃষ্টি সংসারের লোক তো আর পটল কাকার ভোজের মতন দজ্জাল নয়। ও মা, ও মা, শোনো কথা মেয়ের। মোক্ষদা হত্তেলের রং নিটোল টাইট হাত দুখানা নেড়ে বললেন, তা বলবি বই কি? বোর দোষ হলো না, দোষ হলো সাউরির। অবাধ্য চপাবাজ বউকে কি করবে শুনি? টাটে বসিয়ে ফুলচন্দন দিয়ে পুজো করবে? আহা, পুজো করা ছাড়া আর কথা নেই জানো। একটু ভালো চোখে চাইতে পারে না, দুটো মিষ্টি কথা বলতে পারে না। ও মা গো! মোক্ষদা ক্ষণক্ষণে গলায় হেসে উঠে বলেন, ভেতরে ভেতরে মেয়ে পাকার ধাড়ি হয়েছেন। দেখব লো দেখব, তোর সাউরি কি মধু ঢালা কথা কইবে, কত সোনার চক্ষে দেখবে। সে যাক, বলি পান্তা ভাতের কথা কি বলেছিলি? এতক্ষণ চুপ ছিলেন একেবারে, এবারে দিনতারিণী হাসেন, হেসে ফেলে বলেন, ও আমার কাছে এসেছে পান্তা ভাত চাইতে। পান্তা ভাত চাইতে এসেছে? মোক্ষদা সহসা যেন ফেটে পড়েন, আমাদের হেসেলে পান্তা চাইছে, আর তুমি সেই শুনে গা পাতলা করে হাসছ। নতুন মেজ বউ, আর কত আহ্লাদ দেবে নাতনিকে? পরকাল যে ঝরঝরে হয়ে যাচ্ছে। বলি শ্বশুর বাড়ি গিয়ে যদি বিধবার হেসেল থেকে দুটো পান্তা চেয়ে বসে, তারা বলবে কি? এ কথা ভাববে না যে আমরা বুঝি গপ গপ করে বাসি হাঁড়ির ভাতগুলো গিলি। বলো, বলবে কি না? তাই কখনো কেউ বলে ছোট ঠাকুরজি? দিনতারিণী কথাটা হালকা করতে একটু কষ্ট হাসি হেসে বলেন, ছেলে বুদ্ধি অজ্ঞানে কিনা বলে। ছেলে বুদ্ধি? ও মালো, স্বামীর ঘর করতে পাঠালে ও এখন ছেলের মা হতে পারে, বুঝলে নতুন মেজ বউ? মোক্ষদা কাঁধ থেকে গামছাখানা নিয়ে জোরে জোরে ঝাড়তে ঝাড়তে বলে, হ্যাঁ, মেয়ের বাক্যি বুলি শোনো না তো কান দিয়ে? সোহাগেই অন্ধ, এই তোকে সাবধান করে দিচ্ছি সত্য, খবরদার পাঁচজনের সামনে এমনি বেফাস কথা বলে বসবি না। পাড়াপড়শি উনুনমুখীরা তো মজা দেখতেই আছে, এমন কথাটা শুনলে ঠিক বলবে আমরা বাসি হাঁড়িতে খাই। হঠাৎ হি হি করে হেসে ওঠেন সত্যবতী। হেসে বলে, হুম, লোকে বলবেই বা, বললে কি তোমার গায়ে ফসকা পড়বে? মোক্ষদা নেহাত মেয়েটাকে জুতো আহ, মোক্ষদা নেহাত মেয়েটাকে ছুতে পারবেন না, তাই নিজের গালেই একটা চড় মেরে বলেন, শুনলে শুনলে নতুন মেজ বউ, তোমার নাতনির আস্পর্ধার কথা বলে কিনা লোকে বললেই বা। ডাকো শাস্ত্রের কথা, যাকে বলল ছি তার রইলই কি, আর বলে কিনা সেরেছে। দিনতারিণী ভাবেন মোক্ষদা একবার মুখ ধরলে তো আর রক্ষে নেই। দুর্দান্ত সাধ্য স্বাস্থ্য মোক্ষদার, দুরন্ত খিদে তেষ্টা, সেই খিদে তেষ্টা চেপে রেখে তিন প্রহর বেলায় জল খায়, বেলা গড়িয়ে অপরাহ্ন বেলায় ভাত। সকালের দিকে শরীরের মধ্যে ওর খাখা ঝাঝা করতে থাকে, তাই কথার চোটে থরহরি করে ছাড়ে সবাইকে। প্রসঙ্গটা তাই তাড়াতাড়ি পরিবর্তন করেন দিনতারিণী। হালো সত্য, সকালবেলা জলপান খাসনি? অসময়ে এখন পান্তা ভাতের খোঁজ। আহা কি বুদ্ধির ছিঁড়ি! সত্য ঝেঁঝে ওঠে, আমি যেন খাবো, কেঁচো আর পান্তা ভাত দিয়ে টোপ ফেলবো। কি করবি? দিনতারিণীর আগেই মোক্ষদা দুই চোখ কপালে তোলেন, কি করবি? টোপ ফেলবো, টোপ, মাছের টোপ। পেয়েছো শুনতে? নেড়ু আমায় কঞ্চি চেচে খুব ভালো একটা ছিপ করে দিয়েছে, খিড়কির পুকুরে মাছ ধরবো। সত্য, মোক্ষদা যেন চিটপিটিয়ে ওঠে, ছিপ ফেলে মাছ ধরবি তুই? খুব নয় বাপ সোহাগী আছিস, তাই বলে কি সাপের পাঁচ পা দেখেছিস? মেয়ে মানুষ ছিপ ফেলে মাছ ধরবি? সত্য ঝাঁকড়া চুলে মাথা ঝাঁকিয়ে বলে, হা হা, আহা, ছোট ঠাকুমার কি বাক্যের ছিঁড়ি, মেয়ে মানুষ মাছ ধরে না, রাঙ্গা খুড়িমার ধরে না, ও বাড়ির পিসিরা ধরে না। আহ মর মুখ পোড়া মেয়ে, ওরা ছিপ ফেলে মাছ ধরে, ওরা তো গামছা ছাকা দিয়ে চুনোপুঁটি তোলে, তাতে কি? সত্য হাতের মানপাতাখানা দেওয়ার আগে গায়ে আছড়াতে আছড়াতে বলে, গামছা দিয়ে ধরলে দোষ হয় না, ছিপ দিয়ে ধরলেই দোষ। চুনোপুঁটি ধরলে দোষ হয় না, বড় মাছ ধরলেই দোষ। তোমাদের এসব শাস্ত্র কে লিখেছে গা? সত্য। দিনতারিণী কড়া সুরে বলেন, এক ফোঁটা মেয়ে অত বাক্যি কেন না? ঠিক বলেছে ছোট ঠাকুরছি, পরের ঘরে গিয়ে হাড়ির হাল হবে এরপর। বাবা বাবা, দুটো পান্ত চাইতে এসে কি খোয়ার। যাচ্ছি আমি আর শেষেলের ওদের কাছে যাব কি? সেখানে তো আবার বড় জেটি, গুলি ভাটার মতন চাউনি, খেদিদির বাড়ি থেকে নিলেই হতো তার চেয়ে।
কি বললি? খেদিদের বাড়ি থেকে ভাত? কায়েত বাড়ির ভাত নিয়ে ঘাটবি তুই? ঘেটেছি নাকি? বাবা বাবা, ফিহাত তোমাদের খালি দোষ আর দোষ। আচ্ছা যাচ্ছি আমি, ও হেসেলেই, কিন্তু যখন ইয়াব বড় মাছ ধরবো তখন কিন্তু দেখো। বলে সত্য আচড়ানোর চোটে চিরে চিরে যাওয়া মানপাতাটা হাত থেকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায় দাওয়ার কোণ বরাবর ধরে ও মহলে। সেখানে বিরাট এক কর্মযজ্ঞের কাণ্ড চলেছে অহরহ। দিনে দুবেলায় দুশো আড়াইশো পাত পড়ে। সেখানেও এমনি উঁচু পতার রান্নাঘর, তবে দাওয়ায় উঠতে তেমন বাধা নেই। বেপরোয়া উঠে গেল সত্য, আর এদিক ওদিক তাকিয়ে দাওয়ার কোণ থেকে একখানা খালি নারকেলের মালা কুড়িয়ে নিয়ে রন্ধনশালার দরজার সামনে এসে দাঁড়িয়ে সাহসে ভর করে ডাকল, বড় জেঠি।